আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে ইদানিং একটা বিষয় নিয়ে খুব জানতে চাইতেছেন যে এই যে বোতলের যে মেডিসিনগুলা, এগুলা যখন আমরা ব্যবহার করি, ক্রয় করে নিয়ে আসার পর, তো এটা ব্যবহার করার পর মানে দোকান থেকে আনার পর যখন আমি সিপিটা খুললাম না, এটা তো একবার ব্যবহার করবো, আর একদিনে দুই দিনে তো এই মেডিসিনটা শেষ হবে না। হ্যাঁ, তো এটা ব্যবহার করার পর, একদিন ব্যবহার করার পর এই মেডিসিনটা কতদিন পর্যন্ত সংরক্ষণে রাখা যায়, ছোট্ট করে বলে দেই। এই ভিডিওগুলো কখনোই মিস করবেন না, যদি মিস করেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। যারা জানি না তারা কিন্তু একটা লাইনে খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেডিসিনগুলো যখন আপনি ক্রয় করবেন, ক্রয় করার পর যখন প্রথম দিন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে এটা খুলে যখন এটা ঢালবেন, ঢাইলা ব্যবহার করার পর এই সিপিটা খুব ভালোভাবে লাগিয়ে রাখবেন। আচ্ছা, লাগায় রাখার পর এটাকে আপনার এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বা সূর্যের রশ্মি যাতে না পড়ে। হ্যাঁ, ঠান্ডা এবং সুস্থ একটা জায়গা, মানে শুষ্ক একটা জায়গার ভিতরে এই মেডিসিনগুলো রাখার চেষ্টা করবেন। তাতে করে এই মেডিসিনটা প্রথম সিপি খোলার পর থেকে শুরু করে 8 থেকে 9 মাস নাগাদ এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। এতে করে এই মেডিসিনের কার্যকারী ক্ষমতা কখনোই নষ্ট হবে না। এটা একদম সায়েন্টিফিক ক্যালকুলেটিভ করে বৈজ্ঞানিকের মাধ্যমে মেডিসিন আকারে যারা কাজ করে, বিশেষ করে যারা ডক্টরি সার্জন আছে, তাদের কাছ থেকে এগুলা আমরা কথা বলে এই রেজাল্টগুলো বের করে নিয়ে আসছি যে একটা মেডিসিন সিপি খোলার পর এটা ব্যবহার করে 7 থেকে 8 মাস অথবা 7 থেকে 9 মাস পর্যন্ত ব্যবহার করা যায়, তাতে করেও অ্যাকুরেটলি কার্যকারী ক্ষমতা থাকে। এইটাই হলো আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।